বিবাহের মধ্যে উকিল বাবা হওয়ার সম্পর্কে ইসলাম কি বলে? উকিল বাবার কোনো ভিত্তি ইসলামে নেই। বাবা মা বাবা থাকলে তিনি সন্তানকে বিবাহ দিবেন, বাবা না থাকলে বড় ভাই তিনি সন্তানকে বিবাহ দিবেন, বড় ভাই না থাকলে দাদা বা চাচা তারা বিবাহ দিবেন অভিভাবক হিসাবে। এখানে উকিল বাবার কোনো অপশন নেই। এটি আমাদের দেশের একটা কালচার, ইসলামের এর সাথে কোনো সম্পর্ক নেই। উকিল বাবা বানানোর মাধ্যমে তাকে তথাকথিত আরেকটা বাবা ঠিক করা হয় এবং এক বাবারই হক আদায় করে পারে না মানুষ, আবার উকিল বাবা ঠিক করে নতুন আরেক বাবার হক আদায় করতে গিয়ে মূল বাবার হক আদায় করার ক্ষেত্রে মানুষের ঘাটতি দেখা দেয়, যেটা জায়েজ নয়। অনেক সময় সমস্ত উকিল বাবার সাথে মহিলারা পর্দা করেন না, তার উকিল বাবা মনে করে, যেটি গুনাহের কারণ, এবং এখান থেকে অনেক অনাচারের দুয়ারও উন্মুক্ত হয়। সব মিলিয়ে উকিল বাবার এই কালচার ইসলাম সমর্থন করে না। কোনো উকিল বাবার প্রয়োজন ইসলামে রাখেনি বিয়ের জন্য। সাদমান হাফিজ শুভ, আপনি জানতেছেন নিঃসন্তান কেউ টাকা দিয়ে হাসপাতাল থেকে নবজাতক চুরি করলে তার পরিণতি কি হবে? অত্যন্ত জঘন্য জঘন্য অপরাধ হবে। শুধু চুরি হলো না, এই সন্তানের মা বাবাকে অনেক বড় ধরনের বিপদের মুখে ফেলা হলো, তাদেরকে অনেক বেশি কষ্ট দেওয়া হলো এবং সন্তানকে বাবা ছাড়া অন্য কারোর দিকে সম্বন্ধ করা হলো। নানামুখী অপরাধ এখানে জড়িত আছে। আল্লাহ মাফ করুন, এত ভয়াবহ অপরাধ কোনো মানুষের করার দুঃসাহস করা উচিত নয়। আপনার যদি সন্তান না থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালা আপনি মেনে নিন। মানুষ একসময় সবাইকে রেখে দুনিয়া থেকে চলে যেতে হবে। অতএব সন্তান থাকুক আর না থাকুক, আপনার আমাকে কখন যেতে হবে আমরা জানি না। নিজের আখেরাত, নিজের কবর, নিজের আল্লাহর কাছে জবাবদিহিতা, এগুলো নিয়ে আমাদের ভাবনা বেশি থাকা উচিত দুনিয়ার এই সমস্ত বিষয় থেকে। তারপরেও আপনার কষ্ট লাঘব করার জন্য আপনি চাইলে পালক সন্তান রাখতে পারেন, শরীয়তের যে মূলনীতিগুলো আছে সেগুলো অবলম্বনে, কিন্তু এ ধরনের গর্হিত কাজ কোনো অবস্থাতে করা উচিত নয়।